আজ একটি অন্যরকম বিষয় নিয়ে আলোচনা করতে আপনাদের সামনে এসেছি। আজকের বিষয় হলো AMH রক্ত পরীক্ষা, যার ফুল ফর্ম হলো অ্যান্টি মুলেরিয়ান হরমোন। আলোচনা করব এই পরীক্ষাটি করার উদ্দেশ্য নিয়ে। AMH পরীক্ষার মূল উদ্দেশ্য হলো মহিলাদের উর্বরতার সম্ভাবনার মূল্যায়ন করা। এটি ডিম্বাশয়ের কার্যকারিতা মূল্যায়ন করতে সাহায্য করে এবং উর্বরতা চিকিৎসার জন্য ডিম্বাশয়ের প্রতিক্রিয়ার পূর্বাভাস দেয়। যেমন ধরা যাক IVF পরীক্ষা। এই পরীক্ষাটি প্রায়শই বন্ধ্যত্ব, প্রজনন পরিকল্পনা এবং মেনোপজের সময়ের জন্য পূর্বাভাস দেওয়ার সরঞ্জাম হিসাবে ব্যবহৃত হয়। যদিও এটি একটি নির্দিষ্ট ভবিষ্যৎবাণীকারী নয়। কম AMH হরমোনের মাত্রা মেনোপজের আগে শুরু হওয়ার সাথে যুক্ত হতে পারে। এটি তাদের প্রজনন সময়রেখা বুঝতে আগ্রহী মহিলাদের জন্য প্রাসঙ্গিক হতে পারে। সামগ্রিকভাবে AMH পরীক্ষা একজন মহিলার উর্বরতার সম্ভাবনা মূল্যায়ন এবং বোঝার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রাকৃতিক গর্ভধারণ এবং উর্বরতা চিকিৎসা উভয়কেই নির্দেশনা দেয়। এবার চলে আসি কখন আপনি এই AMH পরীক্ষা করবেন। আপনি যদি উর্বরতার সমস্যা বা পলিসিস্টিক ওভারি সিনড্রোম PCOS এর লক্ষণগুলি অনুভব করেন, যেমন অনিয়মিত মাসিক সময়কাল, পিরিয়ডের অনুপস্থিতি, অত্যাধিক ব্রণ, মুখের চুল বৃদ্ধি বা ওজন বৃদ্ধি, আপনার একটি অ্যান্টি মুলেরিয়ান হরমোন বা AMH পরীক্ষার প্রয়োজন হতে পারে। যদিও একটি AMH পরীক্ষাই একাই PCOS নির্ণয় করতে পারে না, PCOS এর জন্য কোনো প্রতিক্রিয়ার প্রয়োজন নেই। যাই হোক, শুধু ওষুধ এবং জীবনধারা পরিবর্তনের মাধ্যমে লক্ষণগুলি পরিচালনা করা যেতে পারে। উপসংহারে এটাই বলতে পারি, AMH পরীক্ষা ব্যক্তিদের মূল্যবান তথ্য প্রদান করে। গর্ভবতী হওয়ার ক্ষেত্রে চ্যালেঞ্জ মোকাবিলা করা হোক বা ভবিষ্যতের জন্য পরিকল্পনা করা হোক না কেন, AMH পরীক্ষা প্রজনন সুস্থতা সাধনায় এক মূল্যবান। ফলাফলের সম্পূর্ণ ব্যাখ্যার জন্য একজন স্বাস্থ্যকর্মী অথবা অভিজ্ঞ ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। আপনি ভাবছেন আপনার মধ্যে তো সমস্ত লক্ষণই উপস্থিত, আপনি কার সঙ্গে দেখা করবেন বা কার সাথে যোগাযোগ করবেন বা কোন ডাক্তার দেখাবেন? উপায় হচ্ছে আমরা Paribar Suraksha। আমাদের ঠিকানা অশোকনগর বিল্ডিং মোড়, Paribar Suraksha, যশোর রোড।